আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি গিয়েছিলাম জামাতে। তো সেখানে যেখানে গিয়েছিলাম সেখানে এরকম একটা নদী আছে, ছোট একটা নদী। তো সেখানে একটা খেয়াঘাট আছে। তো আমি ওই মাঝিকে বললাম যে চলো এক সময় আমরা ওপারে যাই। ও যখন যাত্রী পারাপার করতেছিল তখন হচ্ছে আমি ওর সাথে গিয়েছিলাম। তো ওপার থেকে আমি এই নৌকা, যেটাকে বলে ড্রাইভ, এই মাঝির কাজটা আমি করেছি। তো দেখেন যে এর আগে কখনো কিন্তু আমি এরকম নৌকা টোকা ড্রাইভ করি না, এটাই ছিল আমার লাইফে ফার্স্ট। সো দেখেন কত সুন্দর করে আমি ড্রাইভ করে ওই পারে চলে যাচ্ছি। এটা কিন্তু আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স অ্যান্ড খুব সুন্দরভাবে কিন্তু আমি ড্রাইভ করতে পেরেছি। আর ওই ছেলেটা, মাঝির ছেলেটা, ও ছোটো ভাই আর কি, আমাদের এই যে ছোটো হবে, একজন স্টুডেন্ট, ইন্টারমিডিয়েটে পড়াশোনা করে। আমাকে বললো যে ভাইয়া, আপনি কি আগে কখনো কোথাও বেয়েছেন আর কি, নৌকা ড্রাইভ করেছেন, হ্যাঁ, কীভাবে শিখলেন আপনি? বলছি ভাই, আমি তো কখনো শিখি নাই। দেখেন আমি কিন্তু খুব সুন্দরভাবেই চলে আসতেছি। তো দেখে মনে হবে না যে এর আগে আমি কখনো এটা করিনি। সো মনে হচ্ছে যেন আমি একজন প্রফেশনাল। তো যাই হোক, হ্যাঁ, চিন্তা করলাম যে আপনাদের মাঝে একটু বিষয়টা শেয়ার করি, আমার নিউ এক্সপিরিয়েন্সটা। তো ভালোই লাগছিল আসলে, গ্রামগঞ্জের যে ঐতিহ্য সেটা কিন্তু আসলে ভালো লাগার মতো একটি বিষয়। তো অনেকদিন পরে আসলে গ্রামের সে ঐতিহ্যের মধ্যে ফিরে গেলাম, গ্রামীণ পরিবেশে খুব ভালো লেগেছে। তো আপনারাও মাঝে মাঝে এরকম ছুটে গ্রামে যাবেন, গেলে দেখবেন মন মানসিকতা সব কিছু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। গ্রামের পরিবেশ আসলে সুন্দর পরিবেশ এই ছিল। তো যাই হোক, ভিডিওটি শেয়ার করে দেবেন, ভালো লাগলে লাইক।